আমাদের নারায়ণগঞ্জের সিরিঞ্জ পিঠার রেসিপিটা সবাই অনেক বেশি পছন্দ করেছে। গত বছরও শেয়ার করেছি, তখন প্রায় মিলিয়নের উপরে ভিউ ছিল। এবছরও শেয়ার করেছি, সবাই অনেক বেশি পছন্দ করেছে মাশাআল্লাহ। তবে এই পিঠার ডিজাইনটা যেহেতু একটু কঠিন, সবাই তো বানাতে পারে না, সেজন্য সবার জন্য নিয়ে চলে আসছি আমি রাজিয়া পিঙ্কি নতুন একটা সিরিঞ্জ পিঠার ডিজাইন নিয়ে। আশা করি আজকের ভিডিওটা দেখলে আপনারা খুব ইজিভাবে এই পিঠাটা বানাতে পারবেন। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা সবাই দেখবেন। তো এই পিঠাটা বানাতে ফার্স্টে লাগবে শুকনো চালের গুঁড়া, মানে ভাতের চালটা শুকনো গুঁড়ো করে নিয়েছি। তারপর চালটা আবার ভালো করে একটু চেলে নিতে হবে যাতে এর মধ্যে কোনো সুজি না থাকে। তারপর এর মধ্যে লবণ দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে হালকা কুসুম গরম পানি দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু ঠান্ডা পানি দিয়ে ডোটা তৈরি করে নিতে পারবেন। আর এই ডোটা তৈরি হয়ে গেলে কিছুক্ষণ একটু হাতে ময়ান করে নিতে হবে। তারপর আপনারা চাইলে এটা সাদা রাখতে পারেন, তবে আমি যেহেতু একটু কালারফুল খাবারগুলো পছন্দ করি, সাথে আমার বাচ্চারাও, সেজন্য কিন্তু আমি কয়েকটা কালার এখানে আমি ইউজ করব। তো আপনারা চাইলে কিন্তু এটা টোটালি অ্যাভয়েড করতে পারেন, কারণ কালার দিয়ে কিন্তু কোনো খাবারের হেরফের হয় না, মানে খাবারের স্বাদের কোনো হেরফের হয় না, এটা জাস্ট দেখতে সৌন্দর্য আর কি। এই আর এই পিঠাগুলো বানাতে এরকম একটা মোটা সিরিঞ্জ নেবেন, যেটা আপনারা ফার্মেসিতে পেয়ে যাবেন। ফার্মেসি থেকে এনে এর মধ্যে যে একটা বড় ছিদ্র থাকে সেটা কিন্তু অফ করে নিতে হবে, একটু আগুনে পুড়ালেই এটা অফ হয়ে যাবে। তারপর চিকন সুই দিয়ে কিন্তু দেখেন এটা ছিদ্র করে নিয়েছি, মানে চিকন সুইটা একটু পুড়িয়ে তারপর ছিদ্র করে নিয়েছি অনেকগুলো, আপনি একটু দেখে বুঝে নেবেন। আর একটু আগে কিন্তু পিঠা বানানো হয়েছে দেখে সিরিঞ্জের মধ্যে মানে পিঠার ডোটা লেগে আছে, এটা কিন্তু অন্য কিছু ভাববেন না আপনারা। তো দেখেন আমি পিঠা বানিয়ে আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু খুব ইজি, মানে আপনারা যেভাবে খুশি পিঠাটা বানাতে পারবেন। এই যে দেখেন আমাদের বাড়ির মুরব্বীরা যেভাবে পিঠা বানায় আর কি, মানে এটা ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে দিয়ে দেয়, এটাতে কোনো মানে ডিজাইন নেই, কিছু নেই, আপনারা যেভাবে খুশি সেভাবে দিতে পারবেন। এটা যে কোনো মানে রুলস থাকে সেরকম না, আপনারা একটু ঘুরিয়ে পেঁচিয়ে যেভাবে দিতে পারেন, মোট কথাটা একটা পাখির বাসার মতো হবে আর কি। এটা কিন্তু পাখির বাসা পিঠাও বলে অনেকে। তো দেখেন এটা কিন্তু খুব ঘুরিয়ে ফিরে দিয়ে দিবেন, জাস্ট হয়ে যাবে। এটা তেমন কোনো ডিজাইন ইউজ করা লাগবে না। তবে এই পিঠা কিন্তু আপনারা যে কোনো পাতাতে বা বড় কোনো পলিতেও বানাতে পারবেন, চাইলে কলা পাতাতে বানাতে পারবেন, তো এটা আপনাদের সুবিধা মতো। বা অনেক সময় দেখেন আপনারা যদি বাসায় পলি বা পাতা না থাকে তাহলে কিন্তু আপনারা চাইলে ফয়েল পেপারও পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন, একদম আপনাদের পছন্দ মতো যেভাবে সুবিধা হয় ওইভাবেই বানিয়ে নেবেন। তো দেখেন আমি কিন্তু সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। আর যে দেখেন সবাই কিন্তু যেভাবে পারছে, মানে যে যেভাবে পেরেছে পিঠাগুলো বানিয়ে নিয়েছে আর কি। তো এখন এগুলো তো ভাপে দেওয়ার পালায়, পিঠাগুলো এখন ভাপে দিয়ে দিব। আর এই পিঠাগুলোকে ভাপে দেওয়ার জন্য একটা বড় হাঁড়িতে পানি ফুটাতে বসিয়ে দিয়েছি। তার উপর এর মধ্যে আমি একটা জালি মানে একটা নেটের কাপড় বেঁধে দিয়েছি। এখন এক এক করে পিঠাগুলো আমি দিয়ে দিব। আর এই পিঠা কিন্তু একটার উপর একটা দেওয়া যাবে না, কারণ ওই নর্মাল মানে সিরিঞ্জ পিঠার উপর একটার উপর একটা দেওয়া যায়, কিন্তু এটার উপর একটার উপর একটা দেওয়া যায় না, কারণ এই পিঠাগুলো অনেকটা ভারী হয়, এই কারণে ভাপে দেওয়ার সময় একটার উপর একটা দেওয়া যায় না। তো এই কিন্তু দেখেন 5-6 মিনিট ভাপে দেওয়ার পর এই পিঠাগুলোকে নামিয়ে নিব। আর হাত দিয়ে নামাতে গেলে কিন্তু প্রচুর ভাপ ওঠে, যারা ফার্স্ট টাইম বানাবেন তারা কিন্তু হাত দিয়ে নামাবেন না, এরকম খুন্তির সাহায্যে নামিয়ে নেবেন। তো দেখেন গুলোকে আমি নামিয়ে নিব। আর এটা কিন্তু খুব ইজিভাবে এই পাতা থেকে এই পিঠাগুলো ছাড়িয়ে নেওয়া যায়। তো আমি এগুলো নামিয়ে আমি আরও কয়েকটা পিঠা কিন্তু ভাপে দিয়ে দিচ্ছি। এখন এই পিঠাগুলোকে রোদে শুকানোর পালা। এই পিঠাটা যেহেতু একটু ভারী হয় সেজন্য কড়াকড়ি 3-4 দিন অবশ্যই পিঠাটাকে রোদে দিতে হবে, যাতে হাত দিয়ে চাপ দিলে ভেঙে যায় এরকম হতে হবে। তো এই পিঠাটা যখন কড়াকড়ি রোদে শুকানো হয়ে যাবে তখন আপনারা চাইলে সংরক্ষণ করতে পারবেন প্রায় 1-1.5 বছর পর্যন্ত, যখন খুশি তখন ভেজে খেতে পারবেন।
আর এই পিঠাটা কিভাবে তেলে ভেজে নিতে হবে সেটাও দেখিয়ে দিব। প্রথমে সয়াবিন তেল গরম করে নিয়েছি, এখন এক এক করে পিঠাগুলো আমি ভেজে নিব। আর এই পিঠাটা খেতে এতটা বেশি সফট হয় যে কোনো মুরব্বীরা মানে যাদের দাঁত নেই তারাও কিন্তু এই পিঠাটা খেতে পারবে। আর যারা একটু মিষ্টি পছন্দ করেন তারা কিন্তু এই পিঠার উপরে মানে পিঠাটা গরম থাকা অবস্থায় চিনি ছিটিয়ে নেবেন, তাহলে দেখবেন প্রতি বাইটে যখন চিনির দানাটা পড়বে না তাহলে খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। আবার চাইলে আপনারা চিনি বা গুড়ের শিরা করে ওই পিঠার উপর দিতে পারবেন। আর আমি যেভাবে খাই, আমি কিন্তু এই পিঠাটা সেমাইয়ের সাথে খাই, তাহলে তো আরও বেশি খেতে ভালো লাগে। আর আজকের পিঠাটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, এটা সহজ লেগেছে কিনা সেটাও আমাকে জানিয়ে যাবেন। আর এর থেকে সহজ পদ্ধতিতে যদি পিঠা বানাতে চান সেটাও আমাকে বলবেন, এর থেকে সহজ পদ্ধতিতে পিঠা বানানো আমি আপনাদের শিখিয়ে দিব।
আর আজকের পিঠা বানানোর ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়ে যাবেন। আর যদি ভালো লাগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।